হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসলাম আমাদের করলার ভুঁইয়ে, করলা ধরেছে কিনা তাই দেখতে। তো ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই। কবলগা নতুন ভুঁই ঘিরে যাচ্ছে, কবলগা এখনও ভালোভাবে ভুঁই ঘিরেনি। কালকেও আধমন এখানে আধমন তুলছি, মানে বিশ কেজি। ভুঁই ঘিরলে দেখা যায় চার মন পাঁচ মন করে করলে হবে। এই যে এখানে ধরেছে, দেখা যাচ্ছে মেলা কড়াই। এই যে দাঁড়ান আপনাদেরকে ছিঁড়ে দেখাই। এক জায়গাতে এই কটা হয়, চারটা, পাঁচটা, এই যে ছয়টা, সাতটা, আটটা হয়ে আছে এক এক জায়গাতেই। এই যে এই যে এক জায়গাতে কটা হয়ে আছে দেখুন। ভুঁই ঘিরলে আরো হবে, এখনো ভালোভাবে ভুঁই ঘিরে নেই, তাই অল্প উঠতেছে। এখানে ছয় কাটা আছে জমি। এই যে মরিচের গাছ লাগাইছি, মরিচে ধরতেছে।
করলার জালি করলা আসতেছে, মানে এই যে এই যে দেখুন জালি, প্রতিটা গাছে গাছে জালি। এই যে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।